আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী নুরের তৈরি। আল্লাহ পাক বলছেন, কাজ্জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। আল্লাহর পক্ষ হতে তোমাদের মধ্যে নূর এবং স্পষ্ট কেতাব এসেছে। তাফসীর কারকরা বলছেন, নূর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিতাব হচ্ছে কোরআন। প্রমাণ সূরা মায়দা 15 নম্বর আয়াত। তাফসীরগুলো হচ্ছে তাফসিরে মারেফুল কোরআন পৃষ্ঠা নাম্বার 54, তাফসিরে আবি সৈয়দ দ্বিতীয় খণ্ড, তাফসিরে রুহুল বায়ান দ্বিতীয় খণ্ড, তাফসিরে রুহুল মায়ানি প্রথম খণ্ড, তাফসিরে কবির ষষ্ঠ খণ্ড, তাফসিরে কুরতুবি ষষ্ঠ খণ্ড, তাফসিরে দুর্রে মনসুর দ্বিতীয় খণ্ড, তাফসিরে নুরুল কোরআন ষষ্ঠ খণ্ড, তাফসিরে নায়েমি ষষ্ঠ খণ্ড, তাফসিরে দুর্রে মনসুর তৃতীয় খণ্ড। ধন্যবাদ সবাইকে।